Welcome back to our channel Days with Shloke. রবিবার 10:30 বাজে, চান সেরে টিফিনকে ব্লগটা বেশ বেলা করে শুরু করছি। সকাল থেকে এত বৃষ্টি হচ্ছে, মেঘলা হয়ে আছে, আর ভাল লাগছিল না। ল্যাদ খেয়ে উঠে বললাম না এইবারে ব্লগটা শুরু করতে হবে, নাহলে আর হবেই না, কখন করবো নিজেরও ঠিক নেই। যাই হোক, কি দেখাচ্ছিলাম যে এই পোটটা ফাঁকা ছিল, সেটাও জল উঠে চলে এসেছে। ছোটবেলা কেন, আমি এই বড়বেলা মানে এখন কালকে যখন এত বৃষ্টি হচ্ছিল, আমি ঘুম মানে যখনই বর্ষাকাল চলে আমার ঘুম থেকে উঠে প্রধান কাজ হয় কতটা পুকুরের জল বেড়েছে দেখতে আসে। ইভেন আজকেও ঘুম থেকে উঠে প্রথমে দেখতে এসেছি যে কতটা জল উঠলো। এইটা যে আমার কি ভালো লাগে তোমাদের বলে বোঝাতে পারবো না। আর আমি যেখানে শ্লোক সেখানে, যদিও শ্লোক ওই সে চান করাবো বলে ওকে রেডি করছি, তাই বললাম না ব্লগটা শুরু করি। তাই সারাদিন উঠতে শিখেছে, আর এ সরানো যাচ্ছে না, সারাদিন সোফায়। হ্যাঁ আমার থায় উঠ না, কোথায় যাচ্ছিস? এ বাবু বেড়াল আছে কিন্তু, ওই বেড়াল আসছে, ওই বেড়াল আসছে। এই এই কি আনন্দ। আর না ওইখানে না, এইটুকু ওই ওই ওইটুকু পা দিয়েছে তোমার অনেক। কি করবো, হাত ছাড়িয়ে নিচ্ছ কেন বাবা? কেন কেন হাত ছাড়িয়ে কি করবে? এই যাবি না বাবু, খুব শখ না তোমার হাতটা ছাড়িয়ে দিলে। এদিকে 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 দেখো আমি পা দিয়েছি, এই দেখো এই দেখো এই দেখো আমার পা ধরতে পারে না, ধরতে পারে না। ওই দেখ বাবু, এই বাবু, ওরে বাবা ওরে বাবা, কিচ্ছু করতে হবে না,
এই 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 টেপা, এই টেপা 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 টেপা, তোমার আমি টেপা, তোমার আমি খাপা মারবা টেপা। তুই পাশা, তুই পাশা পাশা পাশা, টেপা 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 টেপা। এই দাদু দাদু, এই তো এই তো এই তো এই তো।
ক্লান্ত হচ্ছে না। চলো চলো চলো, ওটো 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 ওটো, আর নয়।
দেখলে না পিঠের চামড়া খুলে দেবে রে। এই তোর বাবা দেখলে চামড়া খুলে দেবে, তোর চামড়া খুলে দেবে। এদিকে এদিকে দেখ।
তুমি ভাবছিলাম শ্লোকের না ঠান্ডা লেগে যায়, নতুন জল, কিন্তু এখনো পর্যন্ত শ্লোক সুস্থ আছে, ওর কোনো শরীর খারাপ হয়নি। মাঝখানে কোনো ব্লগ করা হয়নি, টানা বাড়ি এসে ব্লগ করছি। আজকে আমরা রেল লাইন দিয়ে বাড়ি যাচ্ছি। আমাদের বাড়ির সামনের রাস্তা এত খারাপ, কোথায় বাবা শ্লোক পড়ে টরে যাবে, তাই জন্য রেল লাইন দিয়েই বাড়ি ফিরলাম। কোথায় যাচ্ছে দেখ, বাড়ি ঢোকার নাম বলেছি উল্টো দিকে ছুটে যাচ্ছে।
কই রে, বাড়ি আয়। ওই দেখো, ওই দেখো, বাড়ি আসবি না? পড়ে যাবি, পড়ে যাবি। আয়। বাড়ি এসছি, ফ্রেশ হয়েছি, 5:45 বাজে, রেডি হয়েছি, একটু বেরোবো। আর শ্লোকের পাপা একটা কাজে গেছে, সেই কাজটা হয়ে গেলে দুজন শ্লোক নিচে, শ্লোককে রেডি করে নিচে ওপরে এসেছি রেডি হতে। রবিবার, আমার রবিবারটা একটু ঘুরতে কোথাও কাছে পিঠে 5-10 মিনিট একটু না ঘুরতে গেলে মনে হয় তো সারা সপ্তাহে আবার এক জার্নি চলবে। একটু বেরোবো, যাই, নিচেই থাকি, শ্লোক মার কাছে নিচে আছে।
আজকে শ্লোক কিন্তু গাড়ির সামনে বসেছে, আমি না চাইলেও শ্লোকের বাবা কিন্তু জোর করেই ওকে আজকে সামনেই বসিয়ে দিয়েছে।
বাবারে বাবা, এত আনন্দ!
আজকের দিনটা আমার কাছে খুব স্পেশাল। শ্লোক গাড়ির সামনে বসে যাচ্ছে। শ্লোকের বাবা অনেক দিন থেকেই চেয়েছে যে ও গাড়ির সামনে বসুক, কিন্তু আমি চাচ্ছিলাম না, কোথায় বাচ্চা মানুষ পড়ে যাবে। আর আমাদের বাড়ির সামনের রাস্তাটা যা সুন্দর, আর বললাম না, তোমরা নিজেরাই দেখে নাও। শ্লোকের বাবা তো সামনে বসিয়ে রেখেছে ঠিকই, কিন্তু পিছনে আমার যা টেনশন হচ্ছিল বলে বোঝাতে পারবো না। প্রত্যেকটা সেকেন্ড মনে হচ্ছিল ছেলেটা ঠিকঠাক বসতে পারবে তো, যেতে পারবে তো। আমি এদিকে টেনশন করছি ঠিকই, ছেলে আমার বাইক দিব্যি ধরে যাচ্ছে। প্রত্যেকটা সেকেন্ডে শ্লোকে বাবা বলছে, বলেছিলাম ছেলেটা পারবে। সত্যি আজকে হয়তো ভালো লাগছে, কিন্তু ভয়ও বিশাল হচ্ছে।
আমি করে এমনি ছেড়ে দিয়েছি। হাই দাই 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 কে?
ওরে বাবা, শ্লোক তো গাড়ির উপর শুয়েই পড়েছে। আমি শুধু পিছনে বসে চিন্তা করছি ছেলেটা না হাত ছেড়ে দেয়, ছেলেটা না পড়ে যায়। শ্লোক কি করেছে জানো, মাঝখানে গাড়ির চাবি খুলে নিয়েছে। ভাবো, এই ছেলেকে নিয়ে আমি চিন্তা করছি। তোমরা যারা এই পথটা চেনো তারা কিন্তু নিশ্চয়ই বুঝতে পারছো, আমার বাড়ি থেকে জয়নগর পর্যন্ত কিন্তু শ্লোক ঠিক গাড়ির ওপর সামনে বসেই চলে এসছে।
কোন দিক যাবে?
রবিবার আর 6টা মতো বেজে গেছে, কোথায় যাব তাই গেলাম একটু পার্কে। যাই হোক, মিনিট 10-15 যেটুকু পার্কে থাকা যায় ওইটুকুই অনেক। শ্লোক কিন্তু আগের থেকে মহা দুষ্ট হচ্ছে, দোলনায় বসে নিজে নিজে দোল খাওয়ার চেষ্টা করছে। তোমরা শুধু একবার দেখো ওকে।
কেমন হচ্ছে?
আর ছোটবেলায় হেভি স্লিপ চড়তিস, দেখো কিরকম গোড় খাচ্ছে ইচ্ছা করে। আরে এত ভয় পাচ্ছিস কেন? ছোটবেলায় ভালো ছিল, ওই সব গড় গড় করে শুয়ে পড়তো। আয় বাবু আয়।
এই তোর চড়তে হবে না, আমি চড়বো। কিরম দুষ্টু দেখেছো, কি দুষ্টু দেখো।
হয়নি বাবা, মুখে একটু ভয় নেই।
ও নিয়ে এখানে এসো, কোথায় যাচ্ছে? আস্তে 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 আস্তে।
এবার এসো, এবার এসো, এবার এসো।
এই তো আমরা এখানে বাবা, আমরা এখানে এখানে এসো। ও মোস্তান, মোস্তানি হয়ে গেছে, মোস্তান, আর মোস্তানের মতো হাঁটছে, হাঁটতে শিখে একবারে মোস্তান হয়ে গিয়েছে। এই তো ঠিক আছে, কোনো ব্যাপার না, উঠে এসো, কিচ্ছু হয়নি, ওঠো।
এই পিঁপড়ে কামড়ে ফুলিয়ে দেবে।
এ নোংরা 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 আমাদের। এই কতবার পড়লো, কতবার পড়লো ছেলেটা।
হ্যাঁ,
এ নোংরা নোংরা, উঠায় উঠায় উঠায়।
জুতোটা পায়ে ঠিক।
ওই তো ওইখান থেকে যাবে। কি দেখছো?
বাচ্চারা খেলতে আর দেখছে।
প্রত্যেকবারে যখন আসি 10 মিনিটের জন্যই পার্কে আসি। 6টা 15 এই 25 বাজে, পার্ক বন্ধ করে দেবে, 6:30 বেরিয়ে যাচ্ছি। আর শ্লোক আমাদের কই হয়েছে, ও কিন্তু আজ প্রথম সামনে বসছে, কিন্তু মনে হচ্ছে না যে আজ প্রথম বসেছে। বাড়ি এসছি, ফ্রেশ হয়েছি, বাইরে অঝোর ধারে বৃষ্টি হচ্ছে। বিছনা চাদর টাদর পাল্টে বিছনা গুছিয়ে ঘর একদম টিপটাপ করে ফেলেছি। শুধু শ্লোককে আমার আজকে এখনো ফ্রেশ করানো হয়নি, ওকে একটু খেলতে দিয়েছিলাম। এবারে ওকে নিয়ে নিচে যাব, রাতে রুটি খাবো আজকে, আর ভাত খেতে ইচ্ছা করছে না। ওই বাড়িতে অনেক বেলা আজকে ভাত খেয়েছি, তখন প্রায় 1:30 বেজে গেছে। আর আজকের তরকারি বাড়িতে কিছু করবো না, শ্লোকের পাপাকে বলেছি একটু চিলি চিকেন আনতে, আমার আজকে খুব চিলি চিকেন খেতে ইচ্ছা করছে। যাই হোক, বৃষ্টি পড়ছে, নিচে যাই, তাড়াতাড়ি সেরে আসো, কারণ আজকে খুব টায়ার্ড লাগছে।
শ্লোকের পাপাকে শুধু চিলি চিকেন আনতে বলেছিলাম, কিন্তু শ্লোকের পাপা আবার পরোটাও নিয়ে এসেছে। শ্লোক আবার আমাদের থেকে পরোটাও খাচ্ছে।
এটা কোন লেভেলের দুষ্টুমি হচ্ছে রে বাবু, কোন লেভেলের? বাবা কোথায় ঠুকে যায়, কোথায় পড়ে যায়, আমার ভালো লাগে না, এ এত দুরন্ত।
আম্মা আম্মা,
ওঠো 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 ওঠো, দুষ্টুমি করো না, ওঠো। ওই ওই যাচ্ছে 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 যাচ্ছে, গিয়ে ন্যাচ করে পড়বে। ওই তো
একটা
আইয়া
শরীর শরীর নামাতে পারি নাকি আর
পড়ে যাবি বাবা, সোনা পড়ে যাবি।
জ্ঞান করছে তুলবে না।
এবার আমার কাছে আস্তে আস্তে আস্তে, বাবা রে হয়ে গেল। আমার কাছে ঠোকা খেলে আবার যাবে বাবার কাছে, গিয়ে বাবার কাছে ঠোকা খাবে। কি খেলা হচ্ছে এটা আজকে?
ও
এটা কি খেলা রে? একবার আমার কাছ থেকে বাবার কাছ, বাবার কাছ থেকে আমার কাছ। ওই আরেকটা ফেলে দিয়েছে, কি হয়েছে? ওই আরেকটা আছে,
এই খুলবি না।
যা এটাও ফেলে দিল। তুই টাল খাস নি।